এদিন সোমবার দুপুরে বীরভূমের শ্রদ্ধেয় তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন রাজ্যের দমকল দপ্তরের মন্ত্রী সুজিত বসু। পরিবারের সদস্যদের নিয়ে তিনি এদিন সকালেই তারাপীঠে পৌঁছন। মন্দিরের পূজা অর্চনা করার পর মন্ত্রী ও তার পরিবারের গোটা মন্দির চত্বর প্রদক্ষিণ করেন এবং ভক্তদের সঙ্গে কথা বলেন। মন্দিরের পবিত্র পরিবেশে পুজো দেওয়ার পর তিনি জানান, এই সফর তার কাছে ভক্তির পাশাপাশি আত্মিক শান্তিরও এক বিশেষ মুহূর্ত। পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমকল মন্ত্রী জানান, জেলার একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় দমকল দফতরের কাজে দ্রুতগতিতে এগিয়ে চলেছে। বিশেষ করে নলহাটি, তারাপীঠ, লাভপুর ও মুরারই এই চারটি এলাকায় দমকল ভবন ইতিমধ্যেই কাজ শুরু করেছে। অনেকটাই প্লেটিংয়ের কাজ সম্পন্ন হয়েছে। মন্ত্রী আরও বলেন, রাজ্য সরকারের উদ্যোগে জেলার মানুষকে নিরাপত্তা ও পরিষেবার ক্ষেত্রে আরও সুরক্ষিত করার জন্য এই প্রকল্প নেওয়া হয়েছে। ভবিষ্যতে এই চারটি নতুন দমকল কেন্দ্র চালু হলে দুর্ঘটনা মোকাবিলা ও জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব। তারাপীঠ মন্দিরে মন্ত্রীর আগমনকে ঘিরে সাধারণ ভক্তদের মধ্যেও কৌতূহল ছিল চোখে পড়ার মতো। অনেকেই তাকে শুভেচ্ছা জানান ও দমকল দফতরের আসন্ন কাজ নিয়ে আশাবাদ প্রকাশ করেন।
আপনি বছর দুবার তিনবার আসেন, আজকে কোনো বিশেষ উদ্দেশ্য কি?
যে প্রত্যেকবার আমি বিশেষ করে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা হয়, আমি সে সময় আসতে পারি না। তো ভিড়ের সময় আমি আসতেও চাই না। প্রচুর সেই সময় যারা ভক্তবৃন্দরা আসেন, সেই জন্য আমি একটু পরের দিকে প্রত্যেকবারই ভাদ্র মাসে আসি, এবারও তার ব্যতিক্রম কিছু নেই।
মায়ের কাছে কি চাই?
চাইছি সবাই
ওই নলহাটিতে ফায়ার স্টেশন হওয়ার কথা ছিল, ওটা কত?
হচ্ছে তো, এটা নলহাটি শুধু নয়, নলহাটি হবে, তারাপীঠ হবে, লাভপুর হবে, মুরারই, চারটে জায়গায় ফায়ার স্টেশন হবে। প্রসেস চলছে অলরেডি, অনেকটাই প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে নলহাটি পিডব্লিউডির কাছে। প্ল্যানিং এস্টিমেটে এলেই আমরা তারপরে ওয়ার্ক অর্ডার করব।
দেখা যাচ্ছে স্যার, কিছু কিছু গলিতে মানে এমন এমন হয়ে গেছে, গলি ঢুকছে না, গাড়ি ঢুকছে না ফায়ারে, হ্যাঁ, ফ্ল্যাটগুলোতে আগুন লেগে যাচ্ছে। ওই বিষয়ে।
সেগুলো ব্যাপার হচ্ছে যারা পৌরসভা আছে, কর্পোরেশন আছে, তাদের দায়িত্ব। আমাদের দেখার দায়িত্ব হচ্ছে, নিশ্চয়ই দেখি আমরা। আমরা অলরেডি একটা নিয়মও করেছি যে কমার্শিয়াল যে সমস্ত বিল্ডিং হবে, যেগুলো দেখে সেগুলো ফায়ারে পারমিশন নিতে হবে। অনেক সময় ফায়ারে পারমিশন তারা নেয় না। আমরা আইনও করছি, কেসও করছি, অনেক কিছু করছি। তা সত্ত্বেও বহু মানুষ আছেন যারা বেআইনি করার একটা টেন্ডেন্সি তারা।
আরেকটা প্রশ্ন স্যার। বলছি, আমাদের পশ্চিমবাংলায় কিছু
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management। Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে